একটা প্রবাদ আছে মাইন্ড করেন না একটু বলতে এটা প্রবাদ আবার কথা না হাতি পাদেগা পাদেগা ফুস জানেন সবাই এটা আর মানে বিস্তারিত বললাম না মানে অনেক কিছুই ঘটবে অনেক কিছুই ঘটবে তারপর দেখা গেলো কিছুই ঘটে নাই আমি কেন কতগুলো বলতাছি বন্ধুরা কিছু ইউটিউবার যদিও মানে প্রোডাকশন হাউস থেকে বলেন কিছু কিছু ইউটিউবার থামাল্লা ভাটিয়ার নিয়ে আসছে হায়দ্রাবাদ থেকে আমাদের তাল্লব ছবির আইটেম গান করবে অনেকেই বলতেছিলো তামান্না ভাটিয়ে আসছে অনেকে এই কথাও বলছে অরিজিৎ সিং গান গাচ্ছে অনেকে এই কথা বলছে ইউ ইউ হানি সিং গান গাচ্ছে মানে যে যার মতো কন্টেন্ট বাড়াবার জন্য যাইছে তাই বলে যাচ্ছে তামানলা ভাটিয়ার কথা যদিও আমি অত্যন্ত মানে ভিডিও সাথে বলছি এটা প্রোডাকশন হাউস থেকে বলেন এগুলো সব আমাদের মতো কিছু ইউটিউবার বাজারে ছেড়েছে যাক তামান্লা ভাটিয়া তো আসে নাই হুম তারপরেও আমরা আইটেম সং বলতে যেটা বুঝি সেটা হলো আমি আগে একটা ভিডিওতে বলছি আইটেম সং হলো যে জাস্ট একটা সং জাস্ট একটা গান বা নাচ এটা গল্পের সাথে কোনো মিল নেই যে কোনো একটা সিচুয়েশনে এসে বাইরের একটা শিল্পী এসে এই নাচটা করবে এটা আমরা বলি আইটেম সব বোম্বেতে আমরা দেখেছি তামিলনাড়ুতে দেখেছি তেলেগুতে দেখেছি যে ছবির মেইন আর্টিস্টরা বসে আছে বা বিলেন আছে ওখানে একজন বাহির থেকে একটা ক্যারেক্টার আসলো খুব পপুলার এসে একটা ডান্স করে চলে গেল সব ছবিতেই থাকে আজকে এটা একটা ট্রেন্ড হয়ে গেছে এটা আমাদের লাস্ট ছবি বরবাদেও ছিল আপনারা দেখেছেন বরবাদের আইটেম সঙ্গ করেছে নুসরাত ফারিয়া না নুসরাত জাহাল সরি আমার দুইটা মধ্যে গন্ডগোল লাগে ভাই জাহাল হইলো ইন্ডিয়ান ফারিয়া হইলো বাংলাদেশের নুসরাত জাহাল বাংলাদেশের না উনি কলকাতার অনেক বড়ো একজন শিল্পী অনেক ছবির নায়িকা একসময় এমপি ছিলেন অনেক পপুলার এই ছবিতে তার কিন্তু কোনো ক্যারেক্টার নেই ওই একটা নাচি তার ক্যারেক্টার এটাকে আইটেম সঙ্গই বলে এই হলো আইটেম যে ছবির গল্পের সাথে কোনো মিল নেই সে একটা জাস্ট ডান্স করলো আমি ছবিটা দেখিনি আমার মনে হয় এটাই ঠিক তারপরে যদি আমরা তুফানের কথা বলি দুষ্ট কিল গিয়েছেন মিম এটাকে আমি আইটেম সং বলবো না এই জন্য যে মিম কিন্তু ক্যারেক্টার ওই ছবির ওই ছবির ক্যারেক্টার হিসাবে সে ওই ছবিতে নায়িকা হিসেবে এই গানটা গিয়েছে সি ইজ আইটেম গার্ল ঠিক আছে তবে মিম গিয়েছিল আমরা এটাকে আইটেম সং বলি আমি এখনও বিতর্ক করলাম এটাকে আইটেম সং বলা যাবে না এটা একটা ছবির সং ছবির একটা লাইট ক্ল্যাপের সং আইটেম সং হলেই আমি আমি যেটা শিখেছি সে হলো যে আর্টিস্টটা আইটেম সং করবে সে টোটালি বাইরের একটা মানুষ তো এখন কথা হচ্ছে বাংলাদেশে এখন যে ছবিটা হচ্ছে তান্ডব আগামী রোজার ইদে রিলিজ সাকিব খানের রায় আল রাফির এখানেও একটা আইটেম সঙ্গ থাকবে এটা আমরা জানি আইটেম সং রাখবে ইদানিং আইটেম সংটা একটা ছবির জন্য অনেক হেল্পফুল হয় এপ্রিশে সেট ফেলেছে আপনারা জানেন অনেক নাটক হওয়ার পর আজকে শুটিং হচ্ছে এবং খবর পেলাম ওখানে সাবিলাল উলি নাচে মানে সেই তুফানের মতো ছবির ক্যারেক্টার নাচে এটা কবে আইটেম সং বলবো না মানে এটা ছবির একটা সং হচ্ছে এখন এটাকে যদি আইটেম সং বলা হয় তাহলে হলো না আমার হিসাবে হলো না আইটেমসং হলেই আমি বাইরের কোনো শিল্পী চাইতাম যা গিয়ে নাচছে সাবিলা নুর সাবিলা হ্যাঁ সাবিলা আুর সাকিব খানও থাকবে আমার মনে আজকে ডিসিও থাকবে আমি এফ বিসি কয়েকজনকে জিজ্ঞাসা করেছিলাম গিয়েছিলি সেটে দেখেছিস কি ছবি সকাল থেকে জিজ্ঞেস করছি কয়েকজনকে কী যাবো সাবিলা নুর নাচবে কী নাচবে আমার সবাই আসলো অলিহা হুম মানে সাবিল আলুরে কি দেখতে চাই আজকে যদি কলকাতার কোনো স্টার আসতো বা মুম্বে মাদ্রাস থেকে কোনো স্টার আসতো হয়তো একটু দেখতে যেতাম কি করছে কেমন করছে সাবিল আলুর নাটকের শিল্পী ও আইটেম সং করছে মানে তথাকথিত আইটেম সং মানে ছবির একটা নাচের দৃশ্যে অভিনয় করছে কেমন করবে অনেকেই নাচ ছিটকাচ্ছে আমি ইউটিউবে এসে দেখলাম যারা সাকিব ভক্ত তারাও খুব একটা ভালোভাবে নিচ্ছে না কেন ভাই সাবিলাকে নাচতে পারে না আসতে পারে তো হ্যাঁ এখন বলতে পারেন সাবিলা আলুরের চেহারায় সেই আবেদনময়ী ভাবটা নেই যেটা মিম চক্রবর্তী বা নুসরাত জাহানের মুখে ছিল ফেস এক্সপ্রেশন বা ফিগারে সাবিল আলুরকে আমরা লাইক হিসেবেই চাই এবং ওকে একটু বোন বোন ভাব আছে এটা বলছে ওরা আমি না সিনেমার পণ্ডিতরা বলছে যে সাবিলা আলুর কী নাচবে সাবিলা আলুর তো আর নাচের মেয়ে না কথাটা একদম ফেলে দেবার মতো নয় সে নাটক থেকে এসছে ভালো অভিনেত্রী অবভিয়াসলি ভালো কাজও করেছে নিশ্চয়ই কিন্তু সাবিল আইটেম সং যারা ভাবছেন যে একদম খারাপ হবে আমি তাদের সাথে বোধহয় একমত হতে পারবো না কারণ রায়হান রাফি বা সাকিব খান এমন কিছু করবে না যেটা দর্শক অ্যাকসেপ্ট করবে না আমি কিন্তু আগেও বলেছি যে হলের মালিকরা কিন্তু একটু নাক শিট কাটছে এখন ওরা কিন্তু অনেকেই সাথে কথা বললাম আজকে ওরাও খুব একটা খুশি না ওরা বলতেছে শেষ পর্যন্ত ভাবছিলাম যে একটা ভালো আইটেম গ্রাম আসবে বোম্বে থেকে হোক তামিল থেকে হোক তেলেঙ্গানা থেকে হোক বা কলকাতার থেকে হোক বা পাকিস্তান থেকে হোক আসলে ওইটা একটা হাইলাইট হবে এখন তো শুনছি ভাই সাবিলা নূর যে নায়িকা উনি নাকি এই আইটেম সংখ্যা করছে তাহলে কে রইলো এই বললাম কেমন ইস্যু আছে হ্যাঁ আমি দিয়ে বলছি কেন নিশু আছে তো ভাই নিশু একটা স্টার সুপারস্টার বাংলাদেশে সাকিব যদি স্টার স্টার নিশু দুটো ছবি তার হিট বলে ভাই নিশুর কি দর্শক আছে আমরা জানি আর ওই নিশুকে দেখার জন্য নিশুর ভক্তরা আসবে কিনা আমি জানি না কারণ নিশুতে এই ছবিতে ছোট্ট একটা কাজ করছে চল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ডের কাজ এটা তো অভিনয় করা বলে না লশু যদি প্রথম থেকে প্যারাল কোনো ক্যারেক্টার করতো সেটা ভিলেন হোক হিরো হোক হিরোর বন্ধু হোক যাই হোক তাহলে মানুষ আসতো হুম মানুষকে তো বোধাই হ্যাঁ নিশু আছে চল্লিশ সেকেন্ড সিয়াম আছে চল্লিশ সেকেন্ড শরিশ আছে চল্লিশ সেকেন্ড ওই ওদের দর্শকরা হুমির খেয়ে পড়বে পড়বে না এটা বলছে সিনামলের মালিকরা আমি কিন্তু কালকে বলছি ভাই নিশুর দর্শকরাও দেখবে শরীফুল রাজার দর্শকরাও দেখবে এবং চিয়ামার দর্শকরা দেখবে কিন্তু সিনামলের মালিকরা মানতে রাজি না আপনারা যারা দেখছেন তারা আমাকে একটু বলবেন তো আমার কথা রাইট না সিনামলের মালিকের কথা হলো রাইট যে নিশো আপনার নিশোর জন্য নিশুর দর্শকরা ছবিটা দেখবে এই চল্লিশ সেকেন্ডের কেউ দেখবার জন্য বা সিএম এর জন্য সিএম এর দর্শকরা আসবে বা শরীফুল রাজের জন্য শরিফুল রাজের দর্শকরা আসবে আমি বলছি আসবে সিনেমা মলের মালিকরা বলছে না এই এইসব ছোটো ছোটো দৃশ্যাবিলি দেখবার জন্য আসবে না যারা আসবে এমনিতেই আসবে যারা আসবে সাকিব খানের ছবি দেখবে যারা আজকাল তো সাকিব খানের হিটার্স নাই বললেই চলে মোটামুটি শাকিব খানকে বরবাদের পরে সবাই পছন্দ করে কারণ ওর সিনেমাটা যতক্ষণই দেখে মানুষ সিনেমা কথা কিন্তু আমার কথা না ততক্ষণ এনজয় করে এবং মনে রাখে এবং খারাপ বলতে পারে না কাজে ওই দর্শক কিন্তু ওইটাই হবে রিসুকে নিয়েছে বলে যে একেবারে নিশু সিয়াম শরীফুল্লাহ আছে বলে একেবারে দর্শক ঘুব পড়বে সেইটা না এটা কিন্তু বলছে হলের মালিকরা তাই বললাম তাহলে কি সাবিল যে নাচছে এটা চলে গিয়ে দর্শকের মন খারাপ হবে না আমি সেটা বলছিলাম মানে ছবি রিপিট করার ব্যাপারে রিপিট করার ব্যাপারে অনেক সময় একটা আইটেম গান দেখবার জন্যই মানুষ বা আইটেম গান বা এই ধরনের গান নাচানাচির গান দেখবার জন্য মানুষ রিপিট করে সেই রিপিটেশনটা কিভাবে আসবে আমরা জানি না সাবিলানুলকে কিভাবে উপস্থাপন করা হবে আমরা জানি না যদি সেভাবে করতে পারে অ্যাপিলিং যদি থাকে আর ভালো নাচ যদি সে নাচতে পারে গান তো নিশ্চয়ই ভালো হবে গান তো নিশ্চয়ই প্রীতমই করছে ওই ধরনের নতুন একটা গান আসবে তাহলে হয়তো বা ভালো হবে কিন্তু আমরা সব কিছুর জন্যই ভালোর চিন্তা করতে চাই আমরা চাই গানটা ভালো হোক ছবিটা ভালো হোক ছবিটা চলুক বাংলাদেশের সব ছবি চলুক ভালো থাকবেন সবাই ভালো রাখবেন সবাইকে খুদা হাফিজ